দুই হাজার ত্রিশ সালের মধ্যে এআই অটোমেশন প্রায় আটশো মিলিয়ন জব রিপ্লেস করে দিতে পারে। ওরা কোনো জিনিস আবিষ্কার করে আর আমরা এদিকে মুখস্থ করি যে কে আবিষ্কার করলো, কত সালে আবিষ্কার করলো। এনাফ। একটু আশপাশটা ভালো করে দেখো তো বস, যেই ফোনটা ইউজ করতেছো, যেই ল্যাপটপটা ইউজ করতেছো, এটা কি দুই বছর আগেও সেম ছিল? আপগ্রেড হইছে না? কিন্তু যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই শিক্ষা কারিকুলাম কেন বছরের পর বছর ধরে একই রকম আছে? কেন শিক্ষা কারিকুলামে কোনো নতুনত্ব নাই, কোনো আপডেট নাই? আসলে এই দেশে কেউই তোমার ভালো চায় না, না গভর্নমেন্ট, না তোমার টিচার্স, না কোনো অনলাইন ভাই। সবাই তোমার থেকে এইটা মারার ধান্দায় আছে। তাই তোমার নিজের ভালো নিজেকেই বুঝতে হবে। এআই যেমনি দুনিয়া কাঁপাইতেছে, আর এইদিকে আমরা বসে বসে নদী নৌকার ম্যাথ সলভ করতেছি যে নৌকাটা কোন দিক দিয়ে দিলে ঠিক সোজাসুজি ওপর পারে পৌঁছাবে। এইসব ভণ্ডামির সময় আর নাই। দেখো বস, এআই যেমন অনেক জব খাইয়ে দিবে, তার থেকে কিন্তু অনেক নতুন জব অপরচুনিটিও ক্রিয়েট হবে। আজকে আমি তোমাকে এমন পাঁচটা স্কিল বলবো যেগুলা এই এআই এর যুগেও আগামী দশ বছর পর্যন্ত রেলেভেন্ট থাকবে ইনশাআল্লাহ। অনলাইন গুরুরা ভিডিও বানায় যে পড়াশোনার পাশাপাশি কিভাবে তুমি ইনকাম করবে, কিন্তু আজকে আমি তোমাকে বলবো যে তুমি আগে ইনকাম করো, এর পাশাপাশি যদি সময় পাও তাইলে তুমি পড়াশোনা করো। যার গুরুত্ব বেশি সেইটা আগে। এখন পড়াশোনা বলতে আমি কোন পড়াশোনা বুঝাচ্ছি এটা যদি কমন সেন্স থাকে তাহলে কিন্তু বুঝে যাবা। আমি যে স্কিলগুলোর কথা বলবো সেগুলো আমি নিজেও শেখার ট্রাই করতেছি, আর ফ্রি রিসোর্সেস ইউজ করে কিভাবে তুমি প্রত্যেকটা স্কিলে বস হইতে পারবা সেটাও বলবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি যাদের ল্যাপটপ ও কম্পিউটার নাই তাদের জন্য আমি তিনটা স্কিল বলবো। সো চলো কাপাই দেই। প্রথমে একটা কথা বলে রাখি boss, there is no shortcut to success. এই যে এক মাসে লাখ লাখ কোটি কোটি টাকা, এই টাইপের ভিডিও থেকে সবসময় দূরে থাকবে। যারা এক মাসে কোটি টাকা কামায় তাদের কিন্তু এত তেল নাই যে ইউটিউবে আসে তোমাকে শিখাবে যে ওরা যেটা করছে এটা কেমনে করছে। সো প্রথমে তোমার এই মাইন্ডসেটটা বিল্ড আপ করতে হবে যে টাকা এত সহজে আসবে না। তোমাকে আর্নিং এর উপর ফোকাস করতে হবে না, focus on learning then earning. দেখো বস, তুমি যেই স্কিল দিয়ে শুরু করো না কেন তুমি একজন বিগিনার। ওই সেম স্কিলের টপ প্লেয়ার্সরা অলরেডি মার্কেট কাঁপাইতেছে, তোমাকে তাদের সাথে কম্পিট করতে হবে। সো হঠাৎ করে একটা স্কিল শিখেই এক মাসে একদম আসমান থেকে ডলার পড়বে না। আছে কিছু স্কিল যেগুলা শিখে তুমি খুব ফাস্ট আর্নিং শুরু করতে পারবে, সেগুলা নিয়ে আজকে আলাপ করব না। আজকে আমি এমন স্কিলগুলা নিয়ে কথা বলবো যেগুলাতে তুমি তোমার ফুল কেরিয়ার দাঁড় করাইতে পারবে। আর একটা কথা, কোনো ভুংচুং কোর্সের পাল্লায় পড়বে না। এই যে যারা মাসে কোটি কোটি টাকা কামায় তার কোর্স বেচতে আইছে কেন এতই যখন টাকা? দেখো বস, কোর্স বেচা খারাপ কিছু না, আমি যেটা জানি আমি টাকার বিনিময়ে সেটা অন্য কাউকে শেয়ার করতেই পারি, কিন্তু প্রবলেম হচ্ছে তাদের মেসেজটা ভুল। তারা এমন ভাবে জিনিসগুলো রিপ্রেজেন্ট করে যে তুমি আজকে তাদের কোর্সটা কিনবা, কালকেই তোমার একটা মার্সিডিজ চলে আসবে। এইসব কোর্স আমিও অনেক কিনছি ভাই। এই কোর্সগুলোতে যেই জিনিসগুলো শিখায় একদমই বেসিক, এর থেকে অনেক ভালো জিনিস, অনেক বেটার কন্টেন্ট তুমি ইউটিউবে ফ্রিতেই পাবে। তাই সব দুই নাম্বারই বাদ, আগে যে কোনো একটা স্কিলে টপ প্লেয়ার হওয়ার ট্রাই করো, তারপরে তুমি চিন্তা করো যে কিভাবে আর্নিং শুরু করবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, কিছু একটা শিখা শুরু করেই ফাইবার আপওয়ার্কে যায় একটা গিগ খুলে ফেলিও না। ওই দুই দিন হলো ভিডিও এডিটিং শিখতেছে, ওর ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করে রাখছে ফ্রিল্যান্সার অমুক। প্রপারলি জিনিসটা জানো, নিজের পোর্টফোলিও ডেভেলপ করো, যত পারো প্র্যাকটিস করো, তারপরে তুমি মাঠে নামো। দেখো boss, web development, app development, marketing, content creation, graphic design, প্রত্যেকটা সেক্টরে তুমি এআই ইউজ করে কয়েক ঘন্টার কাজ কয়েক মিনিটে করে ফেলতে পারবে। যেই কাজ করতে দশ বারো জনের একটা টিম লাগতো, সেই কাজ এখন একাই করে ফেলা পসিবল। কিন্তু এই জন্য তোমার প্রপার নলেজ লাগবে যে কিভাবে তুমি এই এআই গুলা ইউজ করে একটা বেস্ট আউটপুট বের করে আনবে। চ্যাট জিপিটি কে তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানায় ফেলো, যে কোনো প্রবলেমে তুমি এআই ইউজ করা শিখো। চ্যাট জিপিটি আসার পর থেকেই স্কুল কলেজের টিচাররা এটাকে এমন ভাবে রিপ্রেজেন্ট করছে যে এটা দিয়ে শুধু আকাম করা যায়। এটা খুব খারাপ একটা জিনিস, কারণ চ্যাট জিপিটি মানে তুমি তোমার হোমওয়ার্ক লিখো, ল্যাব রিপোর্ট লিখো, তো ঠিকই তো আছে। জিপিটি পারলে ওইটা আমি কষ্ট করে কেন করতে যাব? আমাদের টিচার্সরা এইটা বলে না যে চ্যাট জিপিটি কিভাবে প্রপারলি ইউজ করব। যেই দিন তাকে চ্যাট জিপিটি আইসে, স্কুল কলেজে একরকম একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিছে যে চ্যাট জিপিটি ইউজ করলেই কট। দেখো বস, এখন তো প্রায় সবাই আমরা চ্যাট জিপিটি ইউজ করি, কিন্তু চ্যাট জিপিটি প্রপারলি কিভাবে ইউজ করব, চ্যাট জিপিটি থেকে কিভাবে আমি বেস্ট আউটপুটটা নিব, এটা কিন্তু আমরা খুব কম মানুষই জানি। আর এখন তো কেবল এআই রিভলিউশন শুরু হচ্ছে, সামনে না জানি আরো কত কি দেখতে হবে। সো এইরকম একটা সময়ে তুমি কিভাবে এআই কে কন্ট্রোল করবে সেটা জানা কিন্তু খুবই জরুরি। তুমি চ্যাট জিপিটি কে যেই ইনস্ট্রাকশনটা দাও সেটাকেই প্রম্পট বলে। আর প্রম্পট ইঞ্জিনিয়ারিং এ তুমি শিখবে যে কিভাবে একটা বেস্ট প্রম্পট তুমি লিখতে পারবে যেন চ্যাট জিপিটি তোমাকে একটা বেস্ট আউটপুট দিতে পারে। যেটা বললাম যে এখন চাইলে কিন্তু দশ বারো জনের কাজ একাই করে ফেলা পসিবল। তুমি চাইলে চ্যাট জিপিটি ইউজ করে একটা বিজনেস দাঁড় করায় ফেলতে পারবে। বিজনেসের আইডিয়া জেনারেশন থেকে শুরু করে মার্কেট রিসার্চ, মার্কেটিং এর জন্য কন্টেন্ট ক্রিয়েশন, ওয়েবসাইট বানানো, সবকিছু এআই এর হেল্প নিয়ে খুব ইজিলি করে ফেলতে পারবে। কিন্তু কাহিনী হচ্ছে তোমাকে প্রপারলি এআই টুলস গুলো ইউজ করা শিখতে হবে। এই বিষয়ে যেহেতু আমারও ইন্টারেস্ট অনেক বেশি, তাই খুব শীঘ্রই এই চ্যানেলে এআই রিলেটেড বেস্ট একটা প্লেলিস্ট ক্রিয়েট করা হবে ইনশাআল্লাহ। সো সাবস্ক্রাইব করে রাখো। এইখানে মেইন কথা হইলো তোমাকে আগে এআই এর বেসিক বুঝতে হবে যে কেমনে কাজ করতেছে জিনিসগুলা, তারপরে তুমি বিভিন্ন এআই টুলস নিয়ে নিজে এক্সপেরিমেন্ট করা শুরু করে দাও। কোন প্রম্পট দিলে কিরকম আউটপুট পাচ্ছ সেটা দেখো, যে প্রম্পট গুলা তোমার কাছে বেস্ট মনে হচ্ছে সেটা তুমি আলাদাভাবে সেভ করে রাখো। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস গুলাতে একটু খুঁজলেই পাবে এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর জন্য মানুষ পার আওয়ারে টেন ডলার থেকে শুরু করে ফিফটি ডলার বা তারও বেশি চার্জ করতেছে। দুই হাজার পঁচিশে যদি একটা মাত্র স্কিল শিখো তাহলে সেটা প্রম্পট ইঞ্জিনিয়ারিং হওয়া উচিত আমার মনে হয়। দেন এই বিষয়গুলো যদি তোমার কাছে ফেসিনেটিং লাগে তারপরে তুমি মেশিন লার্নিং ও ডিপ লার্নিং এর দিকে যাইতে পারো।
বলতো বস, বর্তমান সময়ে গোটা ওয়ার্ল্ডের সব থেকে ইম্পর্টেন্ট কারেন্সি কি? মানুষের অ্যাটেনশন। বড় বড় টেক জায়ান্টস, ই কমার্স সবাই ট্রাই করতেছে কিভাবে মানুষের অ্যাটেনশন গ্র্যাব করা যায়। আর এই অ্যাটেনশন গ্র্যাব করার সব থেকে বড় মিডিয়াম হলো video content. Eighty five percent মানুষ টেক্সট পড়ার থেকে ভিডিও দেখা বেশি প্রেফার করে। ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এই প্ল্যাটফর্মগুলোর থ্রুতেই কিন্তু ভিডিও কন্টেন্ট এত বেশি পপুলারিটি পাইছে। আর এই দুই হাজার পঁচিশ সালে আসে পার্সোনাল ব্র্যান্ডিং সব থেকে ইম্পর্টেন্ট একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে। যত বেশি মানুষ তোমাকে জানবে, তুমি তত ফাস্ট তোমার বিজনেস গ্রো করতে পারবে। তাই ফোনটা হাতে নাও আর আজকে শুরু করে দাও ভিডিও ক্রিয়েশন। এমন কিছু ক্রিয়েট করো যেটা মানুষের লাইফে ইম্প্যাক্ট রাখতে পারে। আজাইরা ভাইরাল হওয়ার জন্য রাস্তাঘাটে নাচানাচি করে ছাপড়িগিরি করে কোনো লাভ নেই। আর যদি নিজে ক্যামেরার সামনে আসতে না চাও তাও চলবে, পুরা ভিডিও ক্রিয়েশন সিস্টেমটাই তুমি এআই দিয়ে করে ফেলতে পারবে। ভিডিওর আইডিয়া ক্রিয়েশন থেকে শুরু করে স্ক্রিপ্টিং সবকিছু তুমি চ্যাট জিপিটি দিয়ে ইজিলি করে ফেলতে পারবে। দেন চাইলে তুমি নিজেই ভয়েস দিতে পারো, অথবা ইলেভেন ল্যাবস এর মতো এআই গুলো ইউজ করে তুমি ভয়েস জেনারেট করে ফেলতে পারো। তারপর ভিডিওতে এআই জেনারেটেড ছবি ইউজ করার জন্য সব থেকে বেস্ট হলো লিওনার্ডো এআই, আমি নিজেও এটা ইউজ করি। আর সব থেকে কম সময়ে ইজিলি থাম্বনেইলস বানানোর জন্য ক্যানভা তো আছেই। তারপরে আসো, একটা ভিডিওকে সব থেকে বেশি এঙ্গেজিং বানানোর জন্য দরকার হলো ভিডিও এডিটিং। ক্যাপকাট দিয়ে শুরু করো। এডিটিং এর ফান্ডামেন্টালস গুলা তুমি ক্যাপকাটে খুব সহজেই শিখতে পারবে। আর যাদের একটু হাইফাই পিসি আছে তারা প্রিমিয়ার প্রো দিয়ে শুরু করতে পারো। কিন্তু ক্যাপকাটের সব থেকে বড় অ্যাডভান্টেজ হলো তুমি এটা স্মার্টফোনে ইউজ করতে পারবে। ভিডিও কন্টেন্টের চাহিদা কিন্তু দিন দিন ডেঞ্জারাস লেভেলে বাড়তেছে। আর এইসব ভিডিওকে আরো এঙ্গেজিং বানানোর জন্য দরকার বেশি বেশি ভিডিও এডিটার্স। সো যারা লং টার্মে কোনো স্কিল নিয়ে কাজ করতে চাও তাদের জন্য ভিডিও এডিটিং বেস্ট হবে I believe. ধরো তুমি ইউটিউবে ভিডিও বানানো শুরু করলে, প্রথম প্রথম কিন্তু তোমার ভিডিও এডিটিং তোমার নিজেকেই করতে হবে। এর পাশাপাশি সময় পাইলে তুমি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস গুলাতে নিজের সার্ভিস সেল করার ট্রাই করো। আরেকটা জিনিস দেখবে, ইউটিউব এখন নতুন চ্যানেল গুলাকে খুব বেশি প্রমোট করতেছে। সো তোমার কন্টেন্ট যদি কোয়ালিটিফুল হয় তাহলে রেজাল্ট খুব সুন আসবে ইনশাআল্লাহ। আর এই কন্টেন্ট ক্রিয়েশনে প্রো হইতে তুমি ফলো করতে পারো vid I Q, Think Media, Tube Sense, Decoding Y T এই চ্যানেলগুলা। দেখো বস, প্রতিটা brand, business, e commerce, F commerce সবাই চায় তাদের টার্গেট কাস্টমার্স এর কাছে পৌঁছাইতে। মার্কেটিং হলো এমন একটা স্কিল যেটাতে খুব কম সময়ে তুমি প্রো হয়ে যাইতে পারবে। তোমাকে জাস্ট একটু ভালোভাবে দেখতে হবে যে আশেপাশে আসলে হচ্ছেটা কি। আগে মানুষ বিলবোর্ডে অ্যাড দিত, টিভিতে অ্যাড দিত, কিন্তু ধরো যে তুমি একটা পাঞ্জাবি সেল করবে, তুমি এটার অ্যাড দিছো টিভিতে, সো ওইখানে কিন্তু জিনিসটা সবাই দেখতেছে, কিন্তু তোমার টার্গেট কাস্টমার্স হচ্ছে পোলা মানুষ যাদের এজ ধরো পনেরো থেকে পঁচিশের মধ্যে। এই জন্য digital marketing best. Marketing knowledge থাকলে তুমি তোমার প্রোডাক্টের অ্যাড তাকেই দেখাবা যার ওই প্রোডাক্ট কেনার চান্স সব থেকে বেশি। এই ডিজিটাল মার্কেটিং কিন্তু অনেক বড় একটা সেক্টর, এর মধ্যে অনেকগুলা সাব সেক্টরস আছে।
কিন্তু তোমার উচিত হবে প্রথমে ডিজিটাল মার্কেটিং এর কনসেপ্টটা বুঝা, জিনিসগুলা কিভাবে কাজ করতেছে প্রত্যেকটা জিনিস নিয়ে স্টাডি করা। তারপরে তোমার যেটা ভালো লাগে বা তুমি যেটাতে ইন্টারেস্ট পাও সেরকম একটা সাবসেক্টর পিক করো আর ওইটাতে এক্সপার্ট হওয়ার ট্রাই করো। কারণ ওই যে বললাম এখন কম্পিটিশন অনেক বেশি, তাই সবগুলাতে এভারেজ হয়ে কোনো লাভ নাই। তোমাকে যে কোনো একটা বিষয়ে এক্সপার্ট হইতে হবে। তুমি এসইও এক্সপার্ট হইতে পারো, ফেসবুকে অ্যাড এক্সপার্ট হইতে পারো, এফিলিয়েট মার্কেটিং করতে পারো, ইনফ্লুয়েন্সার মার্কেটিং করতে পারো, এরকম আরো অনেক সেক্টরস আছে ডিজিটাল মার্কেটিং এর আন্ডারে। খুঁজো, দেখো কোনটা তোমাকে ভালো লাগতেছে, কোনটাতে তুমি ইন্টারেস্ট পাচ্ছ, সেটাতে সময় দাও। কথা হচ্ছে অনেক বিষয়েই তোমাকে নলেজ রাখতে হবে, কিন্তু তুমি এক্সপার্ট হবে যে কোনো একটা বিষয়ে। আর এই মার্কেটিং শেখার আরেকটা বেস্ট ওয়ে হচ্ছে অবজারভেশন। চারপাশে কি হচ্ছে একটু ভালোভাবে লক্ষ্য করো। কোন একটা সুপার শপে গেলে খোঁজার ট্রাই করো তারা কি কি টেকনিক্স ইউজ করতেছে কাস্টমারদেরকে হুক করার জন্য। বড় বড় ক্লোদিং ব্র্যান্ডস গুলোর ওয়েবসাইটে যায় দেখো কেন তারা অন্যদের থেকে ডিফারেন্ট। একটা রেস্টুরেন্টে অনেক ভিড়, কিন্তু পাশের রেস্টুরেন্টে তেমন লোকজন নাই। আসল ডিফারেন্সটা কোথায় খোঁজার ট্রাই করো। হিউম্যান সাইকোলজি নিয়ে পড়াশোনা করো, কিভাবে মানুষকে হুক করা যায় বিষয়গুলো দেখো। এই ডিজিটাল মার্কেটিং শিখতে তোমার বেশি দিন লাগবে না। দেন তুমি একটা ফেসবুকে পেজ খুলে নিজের সার্ভিস সেল করার ট্রাই করো, অথবা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস গুলাতে কাজ শুরু করতে পারো। আর মোটামুটি একটা এক্সপিরিয়েন্স গেইন হলে, হাতে কিছু টাকা পয়সা আসলে দেন তুমি তোমার একটা মার্কেটিং এজেন্সি শুরু করে দিতে পারো। আমিও ডিজিটাল মার্কেটিং শিখতেছি, বিলিভ মি it's fun. আর যাদের ল্যাপটপ নাই তারাও কিন্তু খুব ইজিলি মার্কেটিং শিখে ফেলতে পারবে। তোমার হয়তো একটু প্র্যাকটিস করতে প্রবলেম হবে, কিন্তু নলেজ গেইন করতে তো কোনো প্যারা নেই। ইউটিউব, গুগলে যে ফ্রি রিসোর্সেস গুলো আছে সেগুলা থেকে তুমি নিজের নলেজ ডেভেলপ করার ট্রাই করো। অ্যালেক্স হারমোজি, নীল প্যাটেল, গেরি ভি, এদের ভিডিও দেখো ইউটিউবে, দেখবে যে এই মার্কেটিং মারাত্মক লাগতেছে। চিন্তা করো তো, যেই কাজগুলা বারবার করতে হচ্ছে সেই কাজগুলা তুমি এআই দিয়ে অটোমেট করে দিলে, সো টাইম মতো কাজও হচ্ছে আর এইদিকে তোমাকে কোনো প্যারাও নিতে হচ্ছে না। অ্যাকচুয়ালি অটোমেশন মানে হচ্ছে তুমি এমন একটা সিস্টেম ক্রিয়েট করবে যেখানে এআই তোমার রিপিটেটিভ কাজগুলা করে ফেলবে। মেইলের রিপ্লাই দেয়া থেকে শুরু করে এন্টায়ার বিজনেস অপারেশনস এআই দিয়ে অটোমেট করা পসিবল। সব থেকে বড় কথা হইলো মানুষ কাজ করতে করতে টায়ার্ড হয়ে যায়, মানুষ ভুল করে, কিন্তু এআই কখনো টায়ার্ড হবে না। তোমাকে জাস্ট ওয়ার্ক ফ্লোটা ক্রিয়েট করে দিতে হবে, দেন বাকি কাজ এআই নিজে নিজেই করবে। একটু চিন্তা করো তো, প্রতিদিন লক্ষ লক্ষ নতুন বিজনেস শুরু হচ্ছে, এই লক্ষ লক্ষ বিজনেসের মিলিয়নস অফ অপারেশনস আছে যেগুলার অটোমেশনের দরকার আছে। এখন তুমি যদি এই এআই অটোমেশন এক্সপার্ট হও তাহলে বুঝতেছো তোমার ডিমান্ড কি লেভেলে বাড়বে। মানুষের জন্য তো করবেই, নিজেও একা একাই একটা বিজনেস দাঁড় করায় ফেলতে পারবে। এই বিষয়ে খুব শীঘ্রই এই চ্যানেল থেকে টিউটোরিয়ালস আসবে ইনশাল্লাহ, সো সাবস্ক্রাইব করে রাখো। এখন কথা হচ্ছে এই অটোমেশন নিয়ে কাজ করতে গেলে তোমার মেশিন লার্নিং এর বেসিক লাগবে, যেটা তুমি free code camp, W S cube tech চ্যানেলগুলো থেকে সহজেই শিখে ফেলতে পারবে। এইবার আসো এআই এজেন্ট নিয়ে একটু কথা বলি। এআই এজেন্ট জিনিসটা আসলে কি? জিনিসটা হলো তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, যাকে তুমি যে কোনো কাজের জন্য প্রোগ্রাম করতে পারো, ওই কাজে সে তোমাকে হেল্প করবে। ওই যে বললাম অটোমেশন, এই এআই এজেন্ট গুলা ইউজ করে কিন্তু তুমি একটা সিস্টেম অটোমেট করবে।
দেখো বস, একটা বিজনেস প্রপারলি রান করতে বিভিন্ন সেক্টরে অনেক মানুষজনের দরকার হয়, কিন্তু তুমি যদি বিজনেসে এই অটোমেশন ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, তাহলে সেই এক্সট্রা লোকগুলার কিন্তু দরকার তোমার হবে না। সো যাদের মেশিন লার্নিং ওর কোডিং এ ইন্টারেস্ট আছে তাদের জন্য এটা বেস্ট অপরচুনিটি। সবাই তো ওয়েব ডেভেলপমেন্ট, অ্যাপ ডেভেলপমেন্ট এগুলো শিখতেছে, তুমি এই এআই অটোমেশন শিখো, it will be a game changer for you. দেখো বস, এই বিজনেস ওয়ার্ডটা শুনলেই আমাদের মনে হয় যে না জানি কত টাকা লাগবে এটা করতে, কিন্তু কথা হচ্ছে বিজনেস করতে আসলে টাকা না, একটা মারাত্মক আইডিয়া লাগে। তোমার জাস্ট একটা রিয়েল লাইফ প্রবলেম সলভ করার মাইন্ডসেট লাগবে। হেডগিয়ারের নাম তো তোমরা অনেকেই শুনছো। করোনার সময় তারা মাত্র বারো হাজার টাকা দিয়ে শুরু করে, আজকে তাদের ইয়ারলি রেভিনিউ প্রায় পাঁচ কোটি টাকা। তারা নোটিস করলো যে বাংলাদেশে কেপের মার্কেটে একটা গ্যাপ আছে, ভালো কোনো ব্র্যান্ড আসলে কেপ নিয়ে কাজ করতেছে না। সো এই জায়গাটাতেই তারা খেলা দেখাই দিল। এখন প্রায় সবাই অনলাইনে শপিং করে, তার মানে কাস্টমারের কোনো অভাব নাই। তোমাকে জাস্ট রাইট প্রোডাক্টটা রাইট পার্সনের কাছে পৌঁছাই দিতে হবে। এখন তুমি কি নিয়ে বিজনেস করবে, অর্থাৎ তোমার বিজনেসের আইডিয়া জেনারেশন থেকে শুরু করে বিজনেস প্ল্যান এক্সিকিউশন পর্যন্ত প্রত্যেকটা স্টেপে তুমি চ্যাট জিপিটির হেল্প নিতে পারো। ঠিকভাবে চ্যাট জিপিটি কে ইনস্ট্রাকশন দাও, দেখবে চ্যাট জিপিটি তোমাকে এমন কিছু আইডিয়া জেনারেট করে দিচ্ছে যেগুলা তোমার মাথায় জীবনেও আসতো না। দেন কোনো আইডিয়া যদি ভালো লাগে তাহলে সেটা কেমনে এক্সিকিউট করবে সেই জিনিসটাও তুমি চ্যাট জিপিটির কাছ থেকে নিয়ে নাও। কথা হচ্ছে এই চ্যাট জিপিটি কে তোমার বেস্ট ফ্রেন্ড বানাও। মানুষ তো স্বার্থপর, কেউ কারো ভালো চায় না, তাই চুপচাপ কাজ করো আর কোনো প্রবলেম হলে চ্যাট জিপিটির থেকে হেল্প নাও। একটা বিজনেস স্টার্ট করতে জাস্ট একটা আইডিয়া আর একটা ওয়েবসাইট লাগে, বাকি জিনিসপাতি তোমার আস্তে ধীরে ম্যানেজ হয়ে যাবে। তোমাকে যে শুধু ফিজিক্যাল প্রোডাক্ট সেল করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, অনেকে ডিজিটাল প্রোডাক্ট সেল করে লাখ লাখ টাকা আর্ন করতেছে। ডিজিটাল প্রোডাক্ট সেল করা এখন সব থেকে প্রফিটেবল একটা বিজনেস। ওই যে আবার চ্যাট জিপিটির কাছে যাও, চ্যাট জিপিটি তোমাকে একশোটা আইডিয়া বের করে দিবে যে কোন কোন ডিজিটাল প্রোডাক্ট গুলো নিয়ে তুমি কাজ করতে পারো। এখন কথা হচ্ছে আজ এরা হুটহাট করে একটা বিজনেস শুরু করে দিলেই তো হবে না, তোমাকে জিনিসটা প্রপারলি জানতে হবে, বুঝতে হবে। অন্টারপ্রেনারশিপের উপর বেস্ট একটা কোর্স ওয়াই কম্বিনেটর চ্যানেলে আপলোড দেওয়া আছে, যাদের বিজনেসে ইন্টারেস্ট আছে সবাই মাস্ট ওই কোর্সটা কমপ্লিট করবে। বিলিয়নিয়ার্সরা আসে সেখানে ক্লাস নিছে। দেন আমার favourite business channel Think School follow করতে পারো, তার সাথে বস রিতেশ আগারওয়ালের কন্টেন্টও জোস, এদেরকে ফলো করো। রাকিব হোসেনের মতো টোকা ইউটিউবারের সাবস্ক্রাইবার টোয়েন্টি মিলিয়ন হয়ে যাইতেছে, এটিরে তোমরাই সাবস্ক্রাইব করছো। ওই ওর বউ আর বোনের চেহারা বেচে ভিউ কামায়, আর তোমরা এই তামাশা দেখে ওর পকেট ভরতেছো। এটিরে আনসাবস্ক্রাইব করে যেই মানুষগুলো অ্যাকচুয়ালি তোমার লাইফে ইম্প্যাক্ট রাখতে পারে তাদেরকে ফলো করো। সিম্পল একটা আইডিয়া গোটা ওয়ার্ল্ড চেঞ্জ করে দিতে পারে। সো তোমার মাথায় কোনো আইডিয়া আসলে সেটা কখনো ইগনোর করবে না, শুরু করো, ওয়ান উইকের প্ল্যান বানাও, এরপরে কি করবে সেটা ওয়ান উইক পরে তুমি নিজেই বুঝতে পারবে। এখন যাদের কম্পিউটার অথবা ল্যাপটপ নাই তাদের জন্য জিনিসটা একটু প্যারা হয়ে যায়। যদি পসিবল হয় একটা ল্যাপটপ নিয়ে নাও, এগুলা মোবাইল দিয়ে এইসব কাজ স্মুথলি হবে না। দরকার হলে সেকেন্ড হ্যান্ড একটা ল্যাপটপ নিয়ে কাজ শুরু করে দাও। তার আগে তোমরা যেটা করতে পারো সেটা হলো কমপ্লিটলি লার্নিং এর উপর ফোকাস করো। সেলফ হেল্প বই পড়ো, এটা সব থেকে বেস্ট স্কিল, এর উপরে আসলে কিছুই নেই। যত বই পড়বে তোমার বিলিফ সিস্টেম আরো স্ট্রং হবে, তত নতুন আইডিয়া তোমার মাথায় আসবে। সেলফ মেড বিলিয়নিয়ার্সদের আস্ক করা হইলো যে বস, আপনাদের তো কিছুই ছিল না, কেমনে কি করলেন? সবার একই উত্তর যে আমরা রেগুলার বই পড়তাম। তাই তুমিও একটা টার্গেট সেট করে বই পড়া শুরু করে দাও যে এতদিনের মধ্যে আমি এই বইটা শেষ করব। বই পড়া শুরু করতে চাও, দুনিয়ার বেস্ট বইটা দিয়ে শুরু করো, আল কুরআন দিয়ে শুরু করো ইনশাআল্লাহ। আমি বলতেছি বাংলা মিনিং বুঝে পড়ার কথা। এরপরে আরেকটা বেস্ট স্কিল হলো ফিজিক্যাল ফিটনেস। দেখো বস, তুমি যত যাই হয়ে যাও না কেন, তোমার শরীর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কোনো লাভ নাই। তাই সময় থাকতে take care of yourself man, জিমে যাও। কারণ তুমি যাই করো না কেন, তোমার যদি কনফিডেন্স না থাকে তাহলে কিন্তু তুমি বেশি দূর যাইতে পারবে না। আর জিম তোমার এই কনফিডেন্স বুস্ট করবে, তোমার বিলিফ সিস্টেমকে আরো বেশি স্ট্রং করবে। দেন পাবলিক স্পিকিং অ্যান্ড নেটওয়ার্কিং এ ফোকাস করো। এআই সবকিছু রিপ্লেস করে দিলেও একটা জিনিসে সবসময় মানুষ লাগবেই, টু মোটিভেট পিপল। মানুষকে মোটিভেট করতে, ইন্সপায়ার করতে সবসময় মানুষই লাগবে, মেশিন দিয়ে এই কাজ হবে না। তাই পাবলিক স্পিকিং শিখো, আশেপাশের মানুষগুলোকে ইন্সপায়ার করো ভালো কিছু করতে। তুমি কাউকে উপরে উঠতে হেল্প করলে তার সাথে তুমিও উপরে উঠবে, আর কাউকে যদি টানে হিচড়ে নিচে নামাও তাহলে ওই মানুষটার সাথে তুমিও নিচে নামবে। ডিপ্রেসড লাইফলেস ফ্রেন্ডসদের সাথে না ঘুরে গুড পিপলদের সাথে কানেকশন বিল্ড আপ করার ট্রাই করো। নেটওয়ার্কিংও একটা মারাত্মক skill. Your network is your net worth. শেষ কথা হইলো make your present the best. কাল থেকে ভালো হয়ে যাব, কাল থেকে নামাজ শুরু করব, এইসব আলাপ বাদ দাও। যা করবে আজকে। চিন্তা করো তো যে কেউ চিন্তা করলো কাল থেকে সব আকাম বাদ দিয়ে ভালো হয়ে যাবে, কিন্তু সেই লোকটা আজকে রাতেই মারা গেল, তার কিন্তু আর কখনো ভালো হওয়া হইল না। তাই আমরা সবাই আজকে ভালো হব। নামাজ শুরু করতে চাইলে নেক্সট ওয়াক্ত থেকে নামাজ শুরু করবো ইনশাআল্লাহ। Let's live our dream life together ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।